আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ডিয়ার মার্কেটার্স। আজকের আলোচনা আজকের আলোচনার বিষয় হচ্ছে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে, I hope দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে। সো চ্যালেঞ্জ বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমরা যে গোল সেট আপটা করলাম একটু আগে, আপনার পার্সোনাল গোল কি কি হবে, আপনার লাইফে কি কি চান, কোথায় যেতে চান, কীভাবে যেতে চান, সায়েন্টিফিক প্রুভেন্ট যে বিষয়টা আছে সেটা যদি আপনি সেট করে থাকেন, বা বিজনেসে যদি কোনো গোল সেট করে থাকেন যে বিজনেসে এতদিনের ভিতরে আমি এই অর্জন করব, আমি বাসার জন্য এই কিনবো, আমি হচ্ছে আমার পার্সোনাল বাইক বা কার কিনতে হবে, এক্সাক্ট এক্সাক্ট আপনার এই কিনতে হবে। এখন এটার জন্য এটা অর্জন করতে গেলে বা ওটা হাসিল করতে গেলে আমার এখন কি কি লাগবে? দেখুন, ফর এক্সাম্পল আপনি যদি কোনো একটা যুদ্ধে যান, এখন যুদ্ধে যাওয়ার জন্য আপনাকে যুদ্ধে বিজয়ী হতে হবে এবং বিজয়ী হলে কি কি হবে সেটা আপনি জানেন। জানার পরে আপনাকে জানতে হবে যে এই বিজয়টা অর্জন করার জন্য আপনার কোন কোন ক্ষেত্রে বাধা আসতে পারে, কোন কোন সাইড থেকে আপনাকে সমস্যাগ্রস্ত করতে পারে, কোন কোন জায়গা থেকে আপনাকে হতাশাগ্রস্ত করতে পারে, সেটা আপনাকে জানতে হবে। যখন আপনি জানবেন যে আপনার উইকনেস পয়েন্টটা কোনটা এবং আপনার স্ট্রং, আপনার হচ্ছে শক্তিটা কোথায় এবং আপনার দুর্বলতা কোথায়, যেটা আপনি জানতে পারছেন, তখন কিন্তু আপনার যুদ্ধক্ষেত্রে সহজ হয়ে যাবে যাত্রাটা। এবং আপনি যখন একজন বীর, একজন সেনা বা একজন সেনাপতি বা একজন রাজা, তখনই শ্রেষ্ঠ রাজা হবে, তখনই শ্রেষ্ঠ যোদ্ধা হবে যখন সে জানবে তার দুর্বলতা কোথায় এবং সে দুর্বলতাগুলো আগে থেকেই পুরো ঠিক দিয়ে রাখবে। রাইট? আপনি জানেন যে আপনার দুর্বলতা কোথায়, তাহলে আপনি যদি দুর্বলতা আপনি যুদ্ধ যাওয়ার আগে জেনে যান তাহলে ওটা নিয়ে প্র্যাকটিস করবেন না। ওটা যদি জানেন তাহলে ওটা যদি আসে তাহলে হঠাৎ করে আপনি কি চমকে যাবেন? কখনোই না। সো আপনাকে কি করতে হবে, এগুলো অর্জন করতে গেলে কি কি সমস্যা আসতে পারে সেটা, এই সমস্যাটা দুইভাবে হবে, এই সমস্যাটা আপনাকে লিখে ফেলতে হবে। কি কিভাবে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, এটা আপনার ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে? সো একটা হচ্ছে পার্সোনাল প্রবলেম, পার্সোনাল চ্যালেঞ্জ, আর একটা হচ্ছে প্রফেশনাল। অর্থাৎ ওই বিজনেসের জন্য বিজনেসে কি কি সমস্যা আসতে পারে এবং ব্যক্তি জীবনে কি কি সমস্যা আসতে পারে। ব্যক্তি জীবনে কি আসতে পারে, আমার কাজ করতে ভালো লাগে না, আমার ঘুম আসে, কাজে মনোযোগ বসে না, আমার সময় খুবই খুবই বাজে যাচ্ছে, আমার হচ্ছে অলস লাগে কাজ করতে, এই যে এক্সাক্ট এক্সাক্ট আপনার যে ধরনের সমস্যা আছে, যে ফ্যামিলিতে আপনার কথা শুনতে হয়, আপনার হচ্ছে ফ্যামিলি স্পেন্ডিং করেন বেশি টাইম, ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড স্পেন্ডিং করেন টাইম বেশি, আপনি ড্যাশ করেন, এক্সাক্ট এক্সাক্ট আপনার যত ধরনের সমস্যা আছে বা হতে পারে বলে আপনি মনে করেন এই বিজনেসে বা এই গোল অ্যাচিভমেন্ট করার জন্য, সেটা লিখে ফেলানো। এবং প্রফেশনাল ক্ষেত্রে আপনার হচ্ছে বিজনেসের জন্য কি কি সমস্যা আসতে পারে, পার্সোনাল নিজের তো তো লিখলেন, আবার ক্লায়েন্ট বিজনেস হইতে পারে বা আপনার বিজনেস হইতে পারে, এই বিজনেসে অ্যাড ডিসেবল হইতে পারে, আপনার কন্টেন্ট ইস্যু হইতে পারে, আপনার ভিজুয়াল ইমেজ ইস্যু হইতে পারে, আপনার পেজ সেট আপে আপনার পেজ হ্যাক হইতে পারে, পেজ ডিসেবল হইতে পারে, যত ধরনের সমস্যা আছে আপনার মাথায় আসে না কেন সেগুলো লিখে ফেলা ঘেটাঘাট। কারণ একজন প্রকৃত সফল একজন প্রকৃত যোদ্ধা সেই যখন সে যুদ্ধে যাওয়ার জন্য আগে থেকে তার দুর্বলতাগুলো জানে এবং তার টিমের দুর্বলতা জানে, তার সৈন্যগণের দুর্বলতা জানে, একটা পার্সোনাল একটা প্রফেশনাল। সো আপনি যখন জানেন তখন আপনি যুদ্ধ জিতবেন, এতে কোনো সন্দেহ নাই। এবং আপনাকে কেউ হঠাৎ করে এসে মাঠ থেকে সরাতে পারবে না, কারণ আপনি জানেন যে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি কি সমস্যা আসতে পারে। সো কেউ যখন আপনি বলবেন, কেউ যখন আপনাকে বলবে যে আরে ভাই এখানে রাস্তা যাস না, এখানে এই সমস্যা, এখানে এই সমস্যা, তখন আপনি বলবেন I know কোথায় সমস্যা। সো তোমাকে বলতে হবে না ভাই। সো মোর পয়েন্ট যেটা, আপনি যদি জানেন, যেমন একজন যোদ্ধা যখন জানে বা কেউ যখন মৃত্যুর জন্য যুদ্ধে যায়, সে জানে যে আমি মৃত্যুবরণ করেই আমি ব্যাক আসবো, বা মৃত্যু আর তা নাহলে জিত, এই দুইটার একটা আমি নিয়ে আসবো, তখন তাকে মারাটা খুব কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। কারণ যার জীবনই মৃত্যুর নিয়ত নিয়ে বের হয়েছে তার সাথে জেতাটাও খুব টাফ হয়ে যায়, কারণ সে কোনো রকম দুর্বলতা জায়গা রেখে কাজ করে না। সো I hope clear বিষয়টা, এটা আপনি লিখে ফেলবেন। যদি কোনো ইস্যু হয় তাহলে আমাদের সাপোর্ট গ্রুপে পোস্ট করবেন, হ্যাঁ, তারপরে আমাদের সাপোর্ট টিম আছে, সমস্যা নেই। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী স্টেপে।